আগামী সাতাশে সেপ্টেম্বর শুক্রবার সিরিজের দ্বিতীয় টেস্টে স্বাগতিক ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, শক্তিশালী ভারতের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে ভারতীয় খেলোয়াড়দের সামনে রীতিমতো পাত্তাই পায়নি বাংলাদেশ দল। ভারতের দেওয়া পাঁচশো পনেরো রানের বিশাল লক্ষ্য তাড়া করতে নেমে দুইশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ দল, যার ফলে দুইশো আশি রানের বিশাল এক লজ্জাজনক হারের স্বাদ পেতে হয় বাংলাদেশকে। প্রথম টেস্টে ব্যাটাররা ব্যাট হাতে প্রতিরোধ না করতে পারলেও বোলাররা বল হাতে দুর্দান্ত বোলিং করেছে। আর তাই তো নিজেদের ভুল শুধরে নিয়ে দ্বিতীয় ম্যাচে জয় পেতে চায় বাংলাদেশ দল। আগামী সাতাশে সেপ্টেম্বর সিরিজ নির্ধারণী ম্যাচে মাঠে নামবে এই দুই দল। সেহেতু বলাই যাচ্ছে কেউ কাউকে ছাড় দিয়ে কথা বলবে না, দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর এবার এই দুই দলের মধ্যে দ্বিতীয় টেস্ট ম্যাচ কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় বাংলাদেশের জয়ের সম্ভাবনা ষাট শতাংশ, অপরদিকে ভারতের জয়ের সম্ভাবনা চল্লিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ঘুরে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টে জয় পেতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।